আসসালামু আলাইকুম এভরিওয়ান, মজিদাস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব স্কুলের সুজি দিয়ে পোয়া পিঠা, তাও আবার খেতে অসম্ভব মজা। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো দেখো আমি কিভাবে পোয়া পিঠাটা তৈরি করি। তো পোয়া পিঠা তৈরি করার জন্য তো দেখো এখানে আমি একটা সুজির প্যাকেট নিয়ে নিয়েছি। তো বাচ্চাদেরকে স্কুল থেকে দেয়, তো এই সুজি দিয়ে তোমাদেরকে পোয়া পিঠা বানিয়ে দেখাবো, খুব সুন্দর। তো আমি একটা বাটি নিয়ে নিছি। তো এখন আমি সুজিটা ঢেলে দিব। প্রায় আমি এক বাটি সুজি নিব, তোমরা চাইলে কম বেশি নিতে পারো তোমাদের ইচ্ছে অনুযায়ী। তো আমি একটা মিক্সিং বলে এখন এক বাটি সুজি আমি ঢেলে দিব। তো দেখো কি সুন্দর, এটা কিন্তু সালার প্রয়োজন নাই, তোমরা এইভাবেই নিয়ে নিবে। তো এর সাথে দিয়ে দিব এক বাটি ময়দা, ময়দাটা অবশ্যই দিবে। আর দিয়ে দেব এক বাটি চিনি। তো এখন আর দিয়ে দিব অল্প লবণ। তো যে কোনো মিষ্টি জিনিসেতে অল্প লবণ দিলে খেতে আরও ভালো লাগে। তো উপকরণগুলো এখন আমি হাত দিয়ে ভালো করে একসাথে মাখিয়ে নিব। তো মাখিয়ে আমি এখানে অল্প জল দিয়ে দিব। জল দিয়ে দিয়ে আমি হাত দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। তোমরা পাতলা ব্যাটার তৈরি করবে না, একেবারে ঘন করে তৈরি করবে। তো দেখো এভাবে আমি হাত দিয়ে এভাবে মেখে মেখে আমি একটা ঘন ডো, ঘন ব্যাটার তৈরি করে নেব। তো দেখো আমি এভাবে তৈরি করে নিয়েছি, তো হয়ে গেছে। তো এখন এটাকে আমি এখন রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য। তো তোমরা চাইলে বেশিও রাখতে পারো, যত বেশি রাখবো তত সুন্দর হবে। তো আধ ঘন্টা পরে ফিরে আসছি। তো দেখো আধ ঘন্টা পরে ফিরে আসছি। তো এখন আমি একটা চামিচ দিয়ে এটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এইভাবে এই ঘন হয়ে গিয়েছে। তো এখন আমি একটা মকে আমি এটাকে ডো ব্যাটারটাতে ভরিয়ে নিব। তো পিঠা তৈরি করার জন্য খুব সহজ হবে, তো এই জন্য আমি ঢেলে নিলাম। তো দেখো ডালা হয়ে গিয়েছে। তো এখন চলে যাব পিঠাগুলো বানানোর জন্য। তো এখন আমি আগে থেকে তেলটা গরম করে রেখেছি গ্যাসের উপর। তো এখন আমি দিয়ে দিব।
তো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। আর ছোটো একটা চামচ দিয়ে চারিদিকে ছড়িয়ে দিবে এভাবে। তো খুব সুন্দর হয়েছে দেখতে, যেমন খেতে কিন্তু খুব ভালোই হয়েছে। তো এটা এখন হয়ে গিয়েছে প্রায়। তো এখন এটাকে আমি উঠিয়ে নিব। তো উঠিয়ে তোমাদেরকে আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দেব। তো দেখো আমি আরেকটা ঢেলে নিয়েছি। তো খুব সুন্দর হবে একেবারে। তো দেখো কি সুন্দরভাবে ফুলেছে চারিদিকে এভাবে তেলটাও ছড়িয়ে ছড়িয়ে দিবে। দিয়ে এক পিসটা আমার হয়ে গেছে, আরেক পিসটা উল্টিয়ে দিব। তো দিয়ে আমি এইভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নেব। তো তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিব। তো এটাও আমি হয়ে গিয়েছে, উঠিয়ে নিব। খুব সুন্দর হয়েছে। তো সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। তো এখন পরিবেশন করে তোমাদেরকে দেখিয়ে দিব। তো দেখো আমার চারটি পিঠা হয়েছে। তো দেখো কি সুন্দর, একেবারে নরম। তো তোমাদেরকে একটা ভেঙে দেখাই। তো ভিতর তো খুব সুন্দরভাবে হয়েছে, খেতে অসাধারণ। একবার হলো বানিয়ে দেখবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।